১৭ বছর পর লন্ডন থেকে ফিরেই বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। ইতোমধ্যেই তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা। এখন পর্যন্ত যা খবর, তাতে ১৬ থেকে ১৭ তারিখের মধ্যে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন তারেক রহমান। নির্বাচনের আগেই একাধিক জনমত সমীক্ষায় দেখা গিয়েছিল সরকার গড়ার দৌড়ে অনেকটা এগিয়ে বিএনপি এবং তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন অধিকাংশ bangladeshi. সেদিক থেকে বিএনপির জয় এবং তারেকের প্রধানমন্ত্রী হওয়া ছিল সময়ের অপেক্ষা। তবে তাৎপর্যপূর্ণ হল, প্রধানমন্ত্রী হওয়ার পথে তারেক রহমানের বিগত কয়েক বছরের যাত্রা ভারতীয় উপমহাদেশ তো বটেই, গোটা পৃথিবীতেই বিরল। দীর্ঘ ১৭ বছর লন্ডনে রাজনৈতিক নির্বাসন জীবন কাটিয়ে গত ২৫ ডিসেম্বর তিনি দেশে ফেরেন। এর ৫ দিনের মাথায় বিএনপির চেয়ারপারসন তথা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রয়াত হন। তবে মায়ের প্রয়াণের শোককে শক্তিতে পরিণত করে তারেক এই প্রথম নিজে নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং দলকে নেতৃত্ব দিয়েছেন। ঢাকা এবং বগুড়ার দুটি আসনই তারেক রহমান বিপুল ব্যবধানে বিজয়ী হয়েছেন। এবার তার দেশের প্রধানমন্ত্রী হওয়া সময়ের অপেক্ষা মাত্র। যদিও সরকার প্রধান হওয়ার পথটি ছিল অত্যন্ত সমস্যা সংকুল। ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত তারেক রহমানের মা খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে বিএনপি সরকার ক্ষমতায় ছিল। সেই সময় তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির কিছু অভিযোগে তত্ত্বাবধায়ক সরকার সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বড় ছেলেকে গ্রেফতার করে। প্রায় ২ বছর বাংলাদেশের বিভিন্ন কারাগারে আটক ছিলেন তারেক রহমান। সেই সময় তার উপর কারাগারে নিপীড়ন নির্যাতন হয়। তাকে আদালতে পেশ করার সময় দেখা যেত কারাগারের অত্যাচারে তিনি রীতিমতো কাবু হয়ে পড়েছেন। ২০০৮ সেপ্টেম্বরে তত্ত্বাবধায়ক সরকার তাকে জামিন দেয়। এরপর চিকিৎসার জন্য সপরিবারে তিনি লন্ডনে চলে যান। এরই মধ্যে গুরুতর অসুস্থ মারা যান তারেক রহমানের ছোট ভাই। চিকিৎসা করাতে যাওয়া তারেক লন্ডনে থেকেই যান। বিএনপির অভিযোগ, দেশে ফিরলে আওয়ামী লীগ সরকার তাকে জেলে আটকে রাখত, এই আশঙ্কায় তিনি দেশে ফেরেননি। সেই আশঙ্কা আরও জোরদার হয় তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় গ্রেফতার এবং কারাগারে বছরের পর বছর আটকে রাখার ঘটনায়। খালেদা জিয়ার গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছিল শেখ হাসিনা সরকার। বিএনপির দাবি ছিল সাবেক প্রধানমন্ত্রীকে বিদেশে চিকিৎসা করাতে যাওয়ার সুযোগ দেওয়া হোক। হাসিনা সরকার শত অনুরোধেও সেই সুযোগ না দেওয়ায় খালেদার মৃত্যুর পর বিগত সরকারের দিকে আঙুল ওঠে। তারেক বিদেশে এবং খালেদা কারাগারে গুরুতর অসুস্থ অবস্থায় থাকায় বিএনপি বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ে বাংলাদেশে। সে সময় পরিস্থিতি বিবেচনা করে খালেদা জিয়া দলের শীর্ষ নেতাদের ইচ্ছায় তার পুত্র তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেন। এর আগে তারেক ছিলেন দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান। নতুন দায়িত্ব পেয়ে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনা করে বাংলাদেশে বিএনপিকে সক্রিয় রাখেন তারেক রহমান। ১৭ বছর ধরে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনার এমন নজির গোটা বিশ্বে বিরল। পার্টির একাধিক বর্ষিয়ান নেতা বলছেন, তারেকের সবচেয়ে বড় অবদান হল তিনি বিদেশে বসে দলের প্রবীণ নেতাদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে এমনভাবে দল পরিচালনা করেছেন যে শেখ হাসিনা সরকারের দমন পীড়নের মুখেও বিএনপি ভেঙে যায়নি। জানা যায়, তারেক রহমানের রাজনীতিতে হাতে খড়ি সেনা শাসক হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে দেশব্যাপী গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের মধ্য দিয়ে। আটের দশকের মাঝামাঝি একটি স্থানীয় সরকার নির্বাচনে তারেক ভোটের কাজেও সংযুক্ত ছিলেন। তবে সক্রিয়ভাবে ভোটের রাজনৈতিক প্রক্রিয়ায় সংযুক্ত হন ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে। সেবার তিনি তার মায়ের আসনগুলিতে নির্বাচন দেখভালের দায়িত্বে ছিলেন। খালেদা জিয়া সেবার ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিটিতেই বিপুল ভোটে বিজয়ী হন। খালেদা তৃতীয়বার প্রধানমন্ত্রী হন ২০০১ সালে। ২০০৬ পর্যন্ত বিএনপির ওই সরকারের সময় তার এক সমান্তরালভাবে প্রশাসন চালাতেন বলে বিরোধীদের অভিযোগ ছিল। তবে এখন থেকেই তিনি দল পরিচালনায় মায়ের সহকারী ভূমিকা পালন করবেন। অবশেষে রাজনীতিতে দীর্ঘ প্রতিকূলতা কাটিয়ে তারেক রহমান এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন। এখন দেখার প্রধানমন্ত্রী হিসেবে তিনি নিজেকে কিভাবে বাংলাদেশের মানুষের পাশে হাজির করবেন।